আসসালামু আলাইকুম। Rajshahi board এ তোমাদের ইসলাম শিক্ষার বিষয়ে তোমাদের সমাধান দিচ্ছি এমসিকিউ। তো সেট কোড খ নাম্বারটা রয়েছে, যাদের অন্যান্য সেট কোড রয়েছে এর সাথে মিলে নেবে। আচ্ছা, এক নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গিবত, ঠিক আছে, ক নাম্বারটা হবে। এবং দুই নম্বর প্রশ্ন এটাও ক নাম্বারটা হবে কোরআন হবে। এবং তিন নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বার মুনাফিক হবে। চার নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার, খ নাম্বারটা হবে আর কি তাওহিদ। এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে এটা হচ্ছে গহ নাম্বারটা হবে, ঠিক আছে, বিদায় হজ। এবং তারপর ছয় নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে গ নাম্বারটা সুদ হবে। এবং তারপরে সাত নম্বর প্রশ্নের উত্তরটা হবে তোমাদের এখানে অর্থাৎ ইমানের মূল বিষয় কয়টি, এখানে পাঁচটি, গ নাম্বারটা হবে। এবং আট নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা রিসালাত। এবং ইমানের বিপরীত কোনটি, এটা হচ্ছে শিরক, ক নাম্বারটা। এবং দশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বার সুস্পষ্ট প্রমাণ। এগারো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা ব্যবসায়িক সততা। বারো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে গ নাম্বারটা ইজমা। এবং তেরো নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে খ নাম্বারটা ওয়াজিব। এবং চোদ্দ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের খ নাম্বার। পনেরো নম্বর হচ্ছে খ নাম্বারটা। তো পরীক্ষার্থীরা আলহামদুলিল্লাহ আজকেও আমাদের দেওয়ার সাজেশন থেকে কমন ছিল। যারা অন্যান্য সাবজেক্টগুলো যারা নিতে চাও, এখনও অনেকগুলো পরীক্ষা বাকি রয়েছে, মানে সকল সাবজেক্ট মাত্র দুশো টাকা, ঠিক আছে, সিকিউ এবং এমসিকিউ আনসার সহ। যাদের লাগবে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করলে হবে। আচ্ছা, ষোলো নাম্বার হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে, ঠিক আছে, মানব সেবা। এবং তারপরে সতেরো নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা হবে। আঠারো নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা আট হবে। উনিশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা সালাত হবে। বিশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার ওয়াজিব। একুশ নাম্বার হচ্ছে তোমাদের গ নাম্বারটা, ঠিক আছে, ক্ষুধার্তকে খাবার দান। বাইশ নাম্বার হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হিংসা। তেইশ নাম্বার হচ্ছে ক নাম্বারটা। এবং তারপর চব্বিশ নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে তোমাদের এখানে চব্বিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। এবং পঁচিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গহ নাম্বারটা হবে, মানে শেষেরটা। এবং ছাব্বিশ নম্বর এটা হচ্ছে গ নাম্বারটা হবে, ঠিক আছে, মানে শেষেরটা। এবং সাতাশ নম্বর এটা হচ্ছে তোমাদের গহ নাম্বারটা, এটা শেষেরটা। আঠাশ নম্বর হচ্ছে এটাও শেষেরটা দুর্ভাগ্য। এবং উনত্রিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার সনদ। তিরিশ নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা গিবত।